এখনো আমাদের সমাজে ইরানের কোনো কিছু হলে মনের ভিতরে একটা আনন্দ আনন্দে আর একটা বিশাল সমাজ আছে বিশাল সমাজ আছে বাংলাদেশে যারা নিজেদের ইসলামিক দাবি করে তারা হলে খুশি বুঝছেন কথাটা সৌদি আরবের উন্নতিতে মন খারাপ হয় ইরানের উন্নতি সিয়াজের উন্নতিতে মন ভালো হয়ে যায় যারা হেজবুল্লাহ কে সমর্থন করেছে যুব সমাজ আমি দেখেছি এরা দুর্বাগা হেজবুল্লাহরা সবচেয়ে নিকৃষ্টতম শিয়া এবং কি বাদশাহরা সবচেয়ে নিকৃষ্টতম শিয়া হেজবুল্লাহরা বাদশাহর এই আশার যে বদমাস গেছে এই বদমাসের অনুসারে বদমাসের পক্ষ হয়ে যুদ্ধ করেছে সুন্নিদেরকে কচু কাটা করেছে কিছুদিন আগেও কাসিম সুলাইমানি নামে এক ব্যক্তি আছিল ও ইরাকে জাইশে মেহাদি নাম দিয়ে ইরাকের সুন্নিদেরকে কচু কাটা করেছে অথচ যুবকরা না বুঝে কাসেম সোলামানির নাম নিয়ে অনেক কিছু করেছে কাসেম সোলামানি তাদের কাছে আদর্শ হয়ে গেছে অথচ সে ছিল মুসলিম উম্মার জন্য বড় ধরনের বিপদ বড় ধরনের সমস্যা ছিল সে এটা কিন্তু আমরা কেউ বুঝতে পারি নাই এজন্য বলছি যুবক সমাজ আপনাদেরকে জানতে হবে কিশোর পরিমাণ আনছেন কিসের দাওয়া দিচ্ছেন ইমান আপনার কথা নিশ্চুর করতে হবে আপনাকে বিভ্রান্ত করছে বিশেষ করে এই সহি আকিদার মানহাজের এই যুবকদেরকে সবাই ঘুটে ফুটে খাচ্ছে সবাই ভাগ বটবার করে নিয়ে যাচ্ছে মুসলিম দেশে তারা দেখেছে যে এদেরকে না নিতে পারলে শান্তি হচ্ছে না এদেরকে কোনো ভাবে ভাগ করে নিতে চায় আর আমাদের মধ্যে কিছু সমাজে কিছু লোক এই সমাজে কিছু লোক আছে এই বিষয়ে কথা বলাতে তারা দোষের মনে করছে এরা মনে যাচ্ছে আরে ভাগ তো হয়েই আছে আমি ভাগ করি নাই ভাগ হয়ে আছে আমি তাদেরকে ভাগ ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসার দাওয়াত দিচ্ছি আল্লাহ এদের দাওয়াত দিতে আমাকে বলেছে আল্লাহ হচ্ছেন

যদি আঁকড়ে ধর কোন অভ্যষ্ট হবে না একটা চাঁদ হাসানের ব্যাপারে বেশিরভাগ মানুষ বলে আমরা হাদিস কিন্তু বেশিরভাগ মানুষ না বুঝছেন কথাটা কোরআনের ব্যাপারে বলবে মানি কোরআন মানি কোরআন দিয়ে কোরআন দিয়ে কি পড়ে নামাজ পড়ে কোরআন দিয়ে

তিনি যে কাজগুলি করতেন আপনাকে সেই কাজগুলি করতে হবে কি করতেন তিনি একদিনের একটা হারিস গরিব মোহাম্মদ রসুল বলেছেন এমন কি আছে আজকে যে ব্যক্তি জানাজার যাহাজারে গিয়েছে সবাই চুপ অল্প আসলে আমি করেছি রসুল বললেন যে এমন কি আছে যে আজকে শ্রম অবস্থায় সকাল উপনীত হয়েছে সবাই চুপ অলভ বলেন যে এর আসলে আমি করেছি এভাবে যে কেই প্রশ্ন করে একমাত্র অলভ উত্তর দিচ্ছেন

সেখান থেকে আল্লাহর কাছে দেখা করে আমার ফিরে আসছে আপনি এটা কি মনে করেন আমার সাথী বলছে আর আপনার কাছে রোগ আছে আরেক আরোগ্য আছে তোমরা মাসিটাকে ডুবেই দিবে আপনি বলবেন যে এটা তো পরীক্ষা করে দেখতে হবে আসলে ঠিক কিনা আপনি ইমান আছে না এরকম বললে ইমান নাই পরীক্ষা করে দেখার বিষয় নয় আমার নবী যা বলেছেন তা সত্য আপনার আপনার কাছে যদি বলা হয় কবর আজাব আছে বাংলাদেশে দশ খন্ড তাফসিল লিখে রয়েছে এক ব্যক্তি কবর আজাব অস্বীকার করে তা আছে কেন এই জানেন আমার নবী বলেছে যে কবর আজাব আছে কবরের শান্তি আছে আমার আল্লাহ বলেছেন কবর আজাবের কথা কবর শাস্তির আল্লাহ তাআলা বলে দিয়েছে সেখানে সেই ব্যক্তি অস্বীকার করে যত বড় মহাপণ্ডিত হোক না কেন সেই ব্যক্তি কিন্তু ইমানদার হইতে পারে নাই ইমানদার হতে পারে নাই আমাদের যুবকদের একটা বড় সমস্যা হচ্ছে আমাদের যুবকরা আদর্শ খুঁজে আদর্শ খুঁজে পায় না আমাদের যুবকদেরকে আমি দেখতে পাই আদর্শ খুঁজে পায় না এরা এমন লোকদেরকে তাদের মিম্বর শেয়ার করে মিম্বর শেয়ার করে তাদের মিম্বর শেয়ার করে আমি দেখি নাই মানে আমাদের সত্য কথা বলছি আপনি দেওয়া বন্ধুর সমাজে মিম্বর দেয় না আপনি দুটো মিম্বর দিয়ে দেবেন ওদেরকে যারা বিভ্রান্ত আপনি ভালো করে জানেন তারপর তাদের কথা সুন্দর লাগে শুনতে ভালো লাগে তাদেরকে মেম্বার রাখা দিচ্ছেন এই সে কিন্তু দায়ে দাঁড়িয়ে অবরক্ষা দিচ্ছে করানো ভাঙছে আপনার কাছে এটা ভালো লাগে না যুবকদেরকে বলছি ঐক্য থাকবেন একমত থাকবেন ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হবেন না আপনারা হবেন সত্যিকারের দিনের হাবি বা দিনের পাহাড়া আপনাদের সামনে কোন শয়তান ঢুকতে পারবে না যদি আপনার এই ব্যাপারে ঐক্য করি যে কোরআন এবং সুন্নাতে আমরা কাউকে ছাড় দেব না কোরআন যে ব্যক্তি হানিস অস্বীকারী অথবা হানিসের অপব্যাখ্যাকারী এমন কাউকে কোনদিন আমি আমার আদর্শ বা ঘরে মনে করব না এই জন্য যুবকদেরকে বলবো দয়া করে এমন কিছু করবেন না যে জিনিসটা আপনার ইমানকে নষ্ট করে দিবে আল্লাহ তালা কোরআনে কারিমে

আল্লাহ তাহলে করেছেন আল্লাহ পক্ষ থেকে নির্ধারিত যুবকরা এরকম হইতে হয় নবীর কোন কাজকে সমালোচনা করতে পারবে না নবী কেন নয়টা বিয়ে করেছেন এই কথা নিয়ে আপনাদের মধ্যে কিছু লোকের কথা বলে উঠবে অনাদা করে বলে যে এইটা তো হইতে পারে এটা কিভাবে মানতে পারি ইমান কিন্তু নাই ইমান শিখতে হবে ইমান শিখতে হবে ইন্দা কানা কবল মেনে যাবে ওই রাহা সুদে কুল সামিনা কানা

আপনার সমাজ সুন্দর থাকবে আপনার সমাজে কেউ আর ওরা কেউ ঢুকতে না যারা বেজাতি আছে যারা সমাজের আপনাদের সমাজে সমস্যা তৈরি করতে আসে এরা কেউ আর পাবে না ওই বৃদ্ধরা ঠিক হয়ে যাবে যারা আপনার সমাজে বসন্ত ত্রুটিরের মতো সময় মতো আসবে আর আপনার কাছ থেকে কি চাইবে দুইটা জিনিস চাইবে আমাকে সমর্থন করুন আমি আপনাকে এটা করবো এটা করবো আপনাদেরকে সহজে বিক্রি করা যায় কারো কারো পকেটেই না থাকেন ওই যে এত ধরনের পকেট নিয়ে বসে আছি আমি

আপনাকে আল্লাহর এবাদত প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চালিয়ে যেতে হবে কষ্ট করতে হবে আপনাদের সমাজে ছোট ভাইরা নামাজ পড়ে না তাদেরকে মসজিদমুখী করে দিতে হবে কোরআান্তের আওয়াজ করা না কোরআলের আওয়াজে হবে